সুপ্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি কথা বলবো এই গরমের ড্রেস আপ কীরকম হওয়া উচিত। আপনারা জানেন বর্তমান সময়ে পরিবেশগত কারণ বা যে কারণেই হোক না কেন আমাদের পরিবেশের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কোথাও কোথাও টেম্পারেচার প্রায় 40 ডিগ্রি বা তার থেকে অনেক বেশি অতিক্রম করে গেছে। তো এরকম পরিস্থিতিতে আমাদের যে মা বোন যারা আছেন তারা অনেকেই বোরখা ব্যবহার করে থাকেন, বা আমাদের মধ্যে যারা আছেন তারা বিভিন্ন কালারের ড্রেস ব্যবহার করে থাকেন। তো আমি আজকে কথা বলবো যে আমাদের জন্য আসলে কোন ড্রেস আপটা সবথেকে ভালো হবে এবং কমফোর্টেবল হবে এবং গরমের মধ্যে আপনি পরে আরাম পাবেন, সে ব্যাপারে আমি কথা বলবো। তো আপনারা জানেন যে আমাদের আসলে যে কোনো সূর্যের আলোক রশ্মি আসলে বিভিন্ন ধরনের রঙের আলোর সংমিশ্রণ, এটা প্রিজমের মাধ্যমে আমরা এটা দেখতে পারি। সাধারণত বেনি আসহ কলা যেটা ছিল বিভিন্ন ধরনের রঙের মিশ্রণ থাকে। তো আপনারা জানেন যে এর মধ্যে কালো রঙের যে আলোটা, মানে কালো রঙের অ্যাবজর্পশন ক্যাপাসিটি সব থেকে বেশি থাকে। তাহলে কারো ড্রেস যদি কালো হয়ে থাকে তাহলে সেই ড্রেস আপের কারণে আপনার সূর্যের আলোক রশ্মি বেশি পরিমাণে অ্যাবজর্পশন হবে। অ্যাবজর্পশন হওয়ার পরে হিট জেনারেট হবে এবং আপনার ডিসকমফোর্ট লাগবে। আপনারা জানবেন যে বাংলাদেশের মা বা বোনেরা যে সমস্ত বোরকা ব্যবহার করে থাকেন ম্যাক্সিমামই হচ্ছে একটু কালো কালারের হয়ে থাকে এবং কালো রঙের কারণে আপনার এখানে কিন্তু খুব বেশি পরিমাণে আলো বাতাস যাইতে পারে না এবং সূর্যের আলোটা তারা কিন্তু ক্যাচ করে থাকে। এই কালো রং যেটা সেটা হচ্ছে কৃষ্ণ বস্তুর মতো আচরণ করে থাকে। তো এই ড্রেস আপটা আমাদেরকে আসলে বর্জন করা উচিত। আমাদের যে ড্রেস পরা উচিত সেটা হচ্ছে সাদা কালার বা হালকা কালারের যে ড্রেসটা আছে আমরা সেটা ব্যবহার করার চেষ্টা করব। কারণ সাদা রঙের যে আলোক রশ্মি, সেই আলোক রশ্মিটা সাদা আলো, মানে সাদা কালারের যে ড্রেসগুলা সেগুলো আলো হলো বিকিরণ করে দেয়, যে কারণে আপনি অনেকটা আরাম অনুভব করবেন। এবং যারা বোরকা পরে থাকেন তারা কালো রঙের বোরকাটা হচ্ছে বর্জন করার চেষ্টা করবেন। আপনারা আদার্স যে সমস্ত কালার রয়েছে, বিশেষত সাদা বা হালকা কালারের যেগুলো আছে সেগুলো পরার চেষ্টা করবেন, তাহলে আলো অ্যাবজর্পশনটা কম হবে এবং হিট কম অনুভূত হবে এবং শরীরটা ঠান্ডা থাকবে। সো সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে যে যেটা হচ্ছে যে এখানে যেহেতু তাপমাত্রা বেশি, আপনারা ছাতা ব্যবহার করতে পারেন, বা আমি নিজেও আসলে ক্যাপ ব্যবহার করি, যদিও এটা একটু ইয়া কালারের, ডার্ক কালারের, এটা সাদা কালারের হলে সব থেকে ভালো হয় আর কি। তো গরমের মধ্যে সবাই কমফোর্টেবল ড্রেস পরেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ।